বহাবা, একই খেতার তলে হহাবা, একই বালি শীতান দিবা, তারপরে গড়াগড়ি পারবা। এখন আবার তোমার রুটির টেহা দিব কে?
এ বেটা, এ একবারে মুখ পাশে খুসিন বেকাবার মু সর এনতে সর, এবার করস কে?
নাই যা তোলা বলা তো তোলা।
তারটাই জানে মায়া করে বলে, এই জ্বালা তো প্রাণে সহে না।
গদি আজকে রুটি করা তো ভালো হয়েছে না?
তাই না কাকা?
হ্যাঁ একবার নরম, আমার নিকে ভালো হয়েছে।
তোমার
মানুষ
ঘটনা হয়েছে কি, ডিম ভাজিটা কেমন হয়েছে আর ভাজিটা কেমন হয়েছে এটা কও।
ভাজিটা ভালো হয়েছে ঠিক আছে, প্রত্যেক দিনই ভাজিতে ভালো লাগে, কিন্তু আর একদিন ডাল বানাবা বুঝছো?
আচ্ছা কাকা, কালকে ডাল বানাবো নি।
হ্যাঁ
তুমি ছাড়া কাটে না কাটে না প্রভু। চাচা ভালো পাইলে খায়ো
হ্যাঁ খাইতেছি।
কাকা।
হ্যাঁ
তাহলে কালকে সকাল সকাল আয়ো, কালকে ভাজি করমুনি।
আচ্ছা এই যে ধরো কালকার ইয়া স্যার 35টা স্যার, আজকে 35টা যে 70টা দিয়ে গেলাম।
আচ্ছা,
হ্যাঁ 70 দিয়ে গেলাম আজকে।
কি বাকি
কি আবার কি বাকি? ভালো
বেচানি কিরম চলছে?
আলহামদুলিল্লাহ। ফুলের দোকানে কাস্টমার হবো না, এটা কি কোনোদিন হয় রে আলমগীর?
না তাই তো আমার কথাও তাই, যে ফুলের দোকানে কাস্টমার হবো না খে। ও
তো সমস্যা কি, টাকা হাতা পাতা করস কে?
দেখলাম কয়টা বেচা কিনে হয়েছে।
কয় টাকা বেচা কেনা স্যার মনু কাকা দিয়ে গেল, আর বাকি টাকা তো আমি রাখছি। টাকা রাখার জায়গা কি তোর আমি দেখায় রাখবো?
না আবার দেখা নেবো না, তবে খাবার নিয়ে গেলাম বাইতে না, বাড়ির শালি যে কি পাক করে আর মহাই দেখার না, সুদা কথা। হ্যাঁ আর মহাই দেখারি না। পরে নিয়ত করছে যে ফুলের রুটির দোকানে যাই যাই, হ্যাঁ রুটি খাই হয়ে গেছে, তো নাইলাম।
ভালো করছস, আমার দোকানে আইসস রুটি খাবি, রুটি খা। টাকা আনছস কি?
টাকা তো আছে, টাকা থাকবো না কে? হাই হাই নিকরি
মা গো, উকুন নিয়ে আইলি নাকি আমার জাতা দিয়ে ধরলে আমি তো বুঝলাম না।
হিসাব আছে কি? এই হুন্ডা যদি খালি আড়াম নাকে পড়তো আর মিশা গেতো গা। হ্যাঁ মাসে পেড়ে গেতো।
দেখাচ্ছ আমার মাথা তো উকুনই নেই, তুই উকুন করতে নিয়ে এলি।
হ্যাঁ আবার বুটটা বানা নিগাছাল সামনে হানা মাথায় কালা দিছাও ভালোই চলবো। দাও তাহলে দাও রুটি মুড়ি খাই। রুটি কিরকম
মিজাজটা গরম হয় আজকে মনে হয় তুই নতুন খাইবার আছিস। এবার করস কে?
নাই যা তোলা বলা আছে তো, তোলা বলা আছে, সেই জন্য একটু বাড়ি দান হইলাম।
এ সইরাব সইরাব। আচ্ছা আমার কাছে একটা কথা, আমার দোকানে আহে কারা?
কি
যাগো বউ নাই, পোলা পাই নাই, রানতে পারে না, হেরা আহে। তুই আহস কে? তোর বউ আছে আর উহুদা দি বউ নামে বদনাম করাইয়া, তাই না?
ওই যে আমার যে বউ, ও খালি খাবারই জানে, কোনো কাম তো পারেই না, আর খালি হুবার জানে।
হ্যাঁ,
হ্যাঁ এই একবারে জীবন নষ্ট পাইছে আমি আর বিয়া করে।
তে হে বাবু বিয়ে করছো কে?
হ্যাঁ ওই বাবু দেখো দিন সুখ হয় কও, কোনো শান্তি হয়
এক কে সুখ তো কোনো কাম না পারুক, একদিক দিয়ে তো পারে, হুবার তো পারে।
তোর পাক করে নেবো না, কোনো পাক শাক করা হারে না, গেছে যেতে না খাই আসছিলাম।
তে হে বাবু রাখছো কে? তালাক দিয়ে দিতা।
তারা কি মো ওই বাবাই না ডিসাল দেখে খাইতাছে নিয়ে।
তা ঠিক আছে, বা কাম না পারলে তো সেই বউ দিয়ে তো কোনো কাম নাই। সংসারের কাম করতে হইব, রাঁধতে হইব, বাড়তে হইব, স্বামীর সেবা যত্ন করতে হইব, খালি কি হুয়া হুয়ে থাকলে হইব?
এই যে তোমার কত সুন্দর ফ্যান।
আহো সে একটু আহো।
হ্যাঁ
যাও ডাকে, এ টাকা দিয়ে যাও। কে দিমনি টিয়া? এ বেটা, এ
কি কয়?
টাকা দিয়ে তারপর যাই। বউ দেখতে একবারে বউয়ের আসলের নিচে গেছো, টাকা দিয়ে তারপরে আনতে যাবা।
কে টাকা দিব কে? বউ তালাক দিবার কইলা, বউ তালাক দিলে তুমি বিয়া বহাবা, একই খেতার তলে হহাবা, একই বালি শীতান দিবা, তারপরে গড়াগড়ি পারবা। এখন আবার তোমার রুটির টেহা দিব কে?
আমার এত রুচি নাই, পরের খাওয়া জিনিস আমি হেরে নিয়ে সংসার করমু, খেতার নিচে হুমু বিছনা করমু, সংসার করমু। এই যে হনো
রুচি নাই তাই কলের উপর বহাইছাও, রুচি থাকলে কি একবারে জায়গা মতো ঢুকতা?
বেশি কথা কবা, আমার নামে কলঙ্ক দিবা। ব্যবসা করে খাই সৎ পথে, এলাকায় কেউ কইতে পারবো না ফুলের চরিত্র খারাপ, আর তুমি আইয়া কইতেছ আমার চরিত্র খারাপ।
ও
বেশি কাহিনী করবা, জামাই নিয়ে একবার ঘরে যাইয়া উঠবো।
যাও যাও, ছাইরা দিছি। এ বানর, বানর তরে কামলা দিয়ে ভাত খাওয়াই।
শালি হুনই কইছি, আমি কইছি যে আমি যে রুটি খামু, তোমার সে রুটি আমার বউ ভালো করে বানায়।
এ বানর, আমি শুনছি তুই খেলে সংসার করস, তোর বাপে আমারে আনতে রেখে সমস্যা নাই। এই যে মাতারি রাস্তায় রাস্তায় দেহা দেহা দোয়ান করে, তোর এনা জিনিসই ভাল লাগবো, কারণ তোর তো ভালো জিনিস খাই অভ্যাস নাই, বুঝো নাই?
তুমি কি বা ভালো জিনিস, তুমিও তো রাস্তায় গিয়ে কামলা দিয়ে খাওয়াইতেছো, তুমি তো মাত্র গেলো, তুমিও তো দেখায়া দেখায় ব্যবসা করো, তাহলে আবার একজনকে কও কে?
হুনা, খেতে খেতে কামারে কাজ করে খাওয়া আর রাস্তাঘাটে হইডাল করে খাওয়া এত শখের জিনিস না। তোমাকে মতন কিছু কিছু মহিলার জন্য আঙ্গ রিক্সাওয়ালা জামাই রে তোমাকে দেখে ওই পাগল, তারপরে তোমাকে দ্বিতীয় বিয়া কইরা সম্পদ। বানর তোর নাগাল বানর আজকে বাইকটা হিস খাইলে।
মহিলা তো কয়ে গেলা গা, খালি যদি থাকতা তোমার কথার বিছনায় আমি হুয়াইতাম।
দেখা হ্যাঁ ধরো ও ভাই স্মৃতিশক্তি নষ্ট হয়েছে,
এত বেদব নিয়ে সংসার করেন কিবা করে, আমার নামে কলঙ্ক দিয়ে গেল।
এই যে এক মাস ধরে মাথাটা নষ্ট।
এ মাথা নষ্ট হোক আর মন্ডু নষ্ট হোক আমার দেখার বিষয়, আপনি আমার দোকানের আশেপাশে এবেন না, যান। শোনেন, আমার রুটি খাইছেন খাইছেন, টাকা দেওয়া লাগবে না, যান। আজকের পর থেকে আমার দোকানে যেন আপনার আমি না দেখি। আপনার মতো কিছু লোকের লেগে আমাগো মতো ভালো মাইয়া গো কলঙ্ক দিয়ে যায় বইয়েরা, বুঝেন নাই? ফাজিল জানি কোন হানকার।
সত্যি গো, আর ব্যাখ্যানে সত্যি,
এ বেটা, একবার মুখ পাশে খুসিন বেগাবার মুখ সর এনতে সর।
আবার কি সত্যি।
এক
বাইর কর।
গোলামের ঘরের গোলাম।